আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কয়েকদিন দেখা গেছে কি অসুস্থতার কারণে ভিডিও ঠিকঠাক মতো দিতে পারছিলাম না। তো এখনও কিন্তু আসলে মোটামুটি ভালোই অসুস্থ আছি। দেখা যায় যে এবার যাদের জ্বর হয়েছে এক মাসেও হয়তো তারা ঠিক হতে পারেনি, মাথা হয়তো মানে দাঁড় করতেই পারে না, এমন একটা অবস্থা। তো আমারও সেম অবস্থা, মানে এই খারাপ লাগছে আবার এই একটু ভালো লাগছে, এরকম মনে হচ্ছে যেন এখনও ভিতরে ভিতরে জ্বর আছে। শরীরটা আসলে মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে খারাপ লাগে। তারপরও দেখা যায় যে ভিডিওটা এডিট করে তারপরে ভয়েস দিতে গেলে দেখা যায় একটু আলসেমিতে, মানে আলসেমি লাগে এরকম। কেকটা ছিল একদম 3 পাউন্ডের মধ্যে একটি ভ্যানিলা ফ্লেভারের কেক। তো প্রায় 4 পাউন্ড হয়ে গিয়েছিল কেকটা। দেখা যায় কি আমি না সবসময় একটু মানে মনে হয় যে যখন বড় কেক বেক করি তখন একটু ডিমের সাইজ মানে বড় বড় নেই, বেশি করে নেই, যাতে কেকটা যাতে কম না হয়ে যায়। দেখা যায় কি বড় কেক অনেক সময় কিন্তু একটু মনে হয় যে না, ডেকোরেশনের পরে খুব বেশি কিন্তু ওয়েট মানে আছে না, যে 1 পাউন্ড কেকে কিন্তু আমরা সবসময় 600 গ্রাম হয়েই যায় বা 550 গ্রাম হয়ে যায়, কিন্তু বড় কেকগুলোতে একটু কম হলে মনে হয় যে মানে ওয়েটটা আর বাড়ে না। তো এই কারণে সবসময় আমি একটু ডিমের সাইজটা বড় নেওয়ার চেষ্টা করি। অনেকে দেখা যায় কি এই 3 পাউন্ড কেক অল্প ডিম দিয়ে মানে একটা ডিম কম দিয়েও করতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় যে তাহলে সাইজটা আর কি ছোট হয়ে যাবে, আবার মানে ওয়েটটা কম হবে এরকম আর কি। তো সবসময় আমি এটা করি আর কি, যে একটু বড় কেক একটু বেশি হোক সমস্যা নেই। তো আর দেখা যায় যেন একটু বড় কেক যদি একটু ফ্ল্যাট করে করা যায় তাহলে দেখা যায় সবাই একটু ভালো করে আর কি খেতে পারে। আর এই কেকগুলো যেহেতু একটা প্রোগ্রামের জন্য নিচ্ছিল, একটা এসএসসি ব্যাচের যে বিদায় অনুষ্ঠান সেজন্য নিচ্ছিল কলেজ থেকে। তো অর্ডারটা দিয়েছিল আমার ননদ, মামাতো ননদ, উনি আর কি কলেজের একজন প্রফেসর। তো ও আমার কাছে অর্ডারটা করেছিল আর এসে নিয়ে গেছে ও নিজেই। তো ওই বলছিল যে ভাবি তুমি কেকটা রেডি করে দাও। আর কেকটা খেয়ে ওরা খুব ভালো একটা রিভিউ দিয়েছিল মাশাল্লাহ। আর ও সবসময় ওর ছেলের বার্থডের জন্য আমার কাছ থেকে নেয়। তো দেখা যায় কি একটু লোকেশনটা দূরে, যার কারণে কিন্তু সবসময় আর কি নিতে পারে না। তো আর কলেজটা আমার একদম বাসা থেকে কাছেই, তো এই কারণে ওরা বাসা থেকে এসে পিক আপ করে নিয়ে গেছে আর কি। তো এই তো কেকটা কথা বলতে বলতে আমি দুইটা কিন্তু পার্ট করেছি, যেহেতু বলেছিল যে ক্রিম যেন খুব বেশি পরিমাণে ক্রিম না দেওয়া হয়, আর দুইটা স্লাইস করেছি যার কারণে আর একটু বড় করে করেছি যাতে সবাই মিলে আর কি বেশি করে একটু স্লাইস বড় হলেও খেতে পারে আর কি। আর কেকটা ছিল 10 ইঞ্চি মোল্ডে করা, আর 12 ইঞ্চি আমি বোর্ড নিয়েছিলাম এখানে। 3 পাউন্ডের মোল্ড ছিল এটা।
এই তো কেকটা করার পরে আর কি ওয়েটটা আসলে বেশি হয়ে গিয়েছিল, পরে দেখি যে না, ওয়েট আসলে অনেক বেশি হয়েছে। তো এটা আসলে কি সবসময় আমি আর কি নিজেদের মধ্যে বলেন বা আমার কাস্টমার যারা আমার রিপিট কাস্টমার সবসময় তাদেরকে আমি সবসময় চিন্তা করি যে যেহেতু আমার কাছ থেকে নিচ্ছে তো কোনোভাবেই যাতে কম না হয়, বেশি হয় হোক। তো এই চিন্তা করে আমি সবসময় দেখা যায় বেক করার আগে চিন্তা করি যে ডিমের সাইজ, আমি সবসময় ডিমগুলো বেছে বেছে সবসময় বাজার থেকে বড় ডিমগুলো আনি। আর যখন আমি <laughs> কেকটা তৈরি করি তো তখন দেখা যায় যে বাসার জন্য আমি ছোট ডিমগুলো বেছে বেছে ভাজি আর কি, বা রান্না করি, ছোট ডিমগুলো বাসার জন্য খাওয়া হয়। আর বড় বড় যে ডিমগুলো ওগুলো আর কি কেকের জন্য ইউজ করা হয়। তো এটা নিয়ে আমার বাচ্চারাও মন খারাপ করে যে আম্মু তুমি সবসময় বড় ডিমগুলো কেকের জন্য নাও আর আমাদের ছোট ছোট <laughs> ডিমগুলো দাও। আসলে এটা আসলে সব বেকারদেরই মনে হয় একটা ইয়ে হয়ে গেছে যে বড় ডিম ছাড়া কেক তৈরি করা যায় না, পারে না আর কি। তারা সবসময় বেছে বেছে বড় ডিমগুলোই নেয়। তো এরকম আমারও এই সেম অবস্থা আর কি। তো আর এই যে কেকগুলো চৌকা যে কেকগুলো হয় এগুলো কিন্তু একটু মানে ফিনিশিং দিতে একটু সময় লাগে। যে আপনি রাউন্ড কেক যে টাইম নিয়ে ফিনিশিং দিবেন আর এই স্কোয়ার কেকগুলো দেখা যায় তার ডাবল টাইম নিয়ে আপনাকে ফিনিশিং দিতে হবে। তো দেখা যায় একরকম করি হয়ে যায় আর একরকম, তো সব মিলিয়ে আর কি ফিনিশিংটা দিতে একটু ঝামেলা হয়ে যায়। তো প্রথমে কিন্তু আমি এরকম একটা ডিজাইন করেছিলাম, পরে দেখি যে ভালো লাগছিল না, পরে আবার অন্য ডিজাইন করে নিয়েছিলাম এই জিগজ্যাগ ডিজাইন দিয়ে আর কি। সাইডের যে ডিজাইনটাও সেরকম উপর থেকেও আমি ওরকম ডিজাইন করে নিয়েছিলাম পরে আর কি। দেখি যে ভালো লাগছিল না আর কি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু কেকের ফিনিশিংটা প্রায় মানে শেষের দিকে। আর এরকম দেখা যায় একটু কালার নিয়ে যদি একটু শেড টাইপের ডিজাইন করা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো এই যে দেখুন পরে কিন্তু আমি এই ডিজাইনটা করে নিয়েছি এই স্কাপার দিয়ে আর কি, ডিজাইনটা পরে এরকম টান দিয়ে আর কি করে দিয়েছি। তো এটা আর কি ভালো লাগছিল আমার কাছে। দেখা যায় কি সবসময় এক ধরনের এক সিস্টেমের ডিজাইন ভালো লাগে না, তো মাঝে মধ্যে একটু অন্যরকম করলেও ভালো লাগে। তো শুধু আমাকে কোনো রেফারেন্স পিকচার দেওয়া হয় না, আমার মতো করে দিতে বলেছিল একটু যাতে কালারফুল হয়, যেহেতু সবাই মিলে কাটবে আর মেয়েদের এটা একটা প্রোগ্রাম ছিল। তো আমি পিঙ্ক আর একটু ইয়েলো টাইপের আর কি করার চেষ্টা করেছি যাতে দেখতে ভালো লাগে, একদম পিঙ্ক ইয়েলো আর হোয়াইটের মধ্যে রাখার চেষ্টা করেছি।
মানে দেখতেও কালারফুল লাগবে আর যাতে কালারটা খেতেও খারাপ না লাগে। তো দেখা যায় এই তিনটা কালার কিন্তু কোনোভাবেই মানে ক্রিম খারাপ লাগার কোনো চান্স নেই। দেখা যায় ইয়েলো কালার, তারপরে পিঙ্ক কালার, পিঙ্ক বলতে মিষ্টি যে কালারটা আর কি, পিঙ্ক কালারটাও কিন্তু একটু তিতো লাগে মাঝে মধ্যে। আর এই জন্য এই কালারগুলো যেগুলো আমি কি রিস্ক নেই, যে কালারগুলোতে কোনো তিতে লাগার সম্ভাবনা নেই, ওই কালারগুলো নেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, এই তো তারপরে আমি একদম অনেম নজল দিয়ে ছোট ছোট করে ফুল করে দিয়েছি পাশে, মানে যেরকম আর কি দিলে আর কি ভালো লাগে দিলে, তো সেরকম করে দুই সাইডে আর কি দিব, সব সাইডে না, দুইটা সাইডে আর কি ফুল করব, আর দুই সাইডটা ফাঁকা থাকবে। আর একদম মাঝ থেকে যে লেখাটা লিখতে বলেছে সেটা লিখবো আর কি, এরকম করে আর কি ডিজাইনটা করব। দেখা যায় কি আমাদের কাছে সব থেকে আর কি অনেম নজলের কাজ, 2D নজলের কাজ, এই নজলের কাজগুলোই কিন্তু সহজ মনে হয়। মানে যখন দেখা যায় যে কলেজ বা স্কুলের কোনো প্রোগ্রামের মানে কেকের অর্ডার আসে, তখন কিন্তু আমরা এই ডিজাইন মানে এই দুইটা নজল দিয়ে কাজ করতে আর কি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই দুইটা নজলের কাজ পছন্দও করে সবাই। দেখা যায় সবার কিন্তু চয়েস একরকম না। আর ওখানে যেহেতু বিভিন্ন ধরনের মানুষের মানে একটা সবাই মিলে একটা প্রোগ্রাম, তো সবার কিন্তু পছন্দ হওয়ার একটা ইয়ে থাকে। দেখা যায় পার্সোনালি আপনি যে কেকটা নেবেন সেটা আপনার পছন্দ অনুযায়ী নেবেন, কিন্তু ওখানে তো দেখা যায় যে অনেকগুলো মানুষ থাকে, তো সবারই কিন্তু ভালো লাগার একটা বিষয় থাকে। তো এই কারণে আমি সবসময় চেষ্টা করি যে যাতে সবারই ভালো লাগে। দেখা যায় সবার তো মন মানসিকতা একরকম না, কেউ হয়তো বললো যে আহা শুধু একটা কালার দিয়ে দিছে ভালো লাগছে না, তাই বেকারিতে হয়তো এরকম দিত। তো আমি সেরকম আর কিছু করার চেষ্টা করি সবসময় যে কেকগুলো আর কি প্রোগ্রামের জন্য নেওয়া হয় যাতে মানে তারা সবাই পছন্দ করে, এভাবে আর কি করে দেই। তো এই তো তিনটা কালারের দিয়ে আর কি করেছি। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই বলবেন। আর তারপরে আমি নামটা লিখে নেব। আর মাঝপথে এসে কিন্তু আমার নামটা লেখার সময় মানে অনেক ঝামেলা হয়েছে, কারণ প্রথমে যেটা লিখতে বলেছিল পরে আবার দেখি আর একটা লিখতে বলেছে, মানে সব মিলিয়ে একটু ঝামেলা হয়ে গিয়েছিল। তো তারপরে কিছু পাতা দিয়ে দিচ্ছি, আর পাতা না দিলে একদমই ফুলগুলো ভালো লাগছিল না, মানে দেখতে কিন্তু ভালো লাগে না। আর এই পাতা দেওয়ার পরেই কিন্তু কেকের লুক একটু মানে অন্যরকম হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। আর পাতা দেওয়ার পরে মনে হয় যেন একটু বেকারি বেকারি একটা ফিল আসে। তো অনেকেই বলে যে মানে হোমমেড কেকগুলো বেকারির কেকের মতো হয় না, বেকারিতে যেরকম ফুল থাকে তারপরে পাতা থাকে। তা হোমমেড কেকগুলো কিন্তু সেরকম আর কি হয় না। তো হোমমেড কেকগুলো কিন্তু আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী একদম ডেকোরেশন করে নিতে পারেন, কিন্তু বেকারিতে কিন্তু ওরকম হয় না। তো আজকেই আমি দেখছিলাম আমাদের মানে এই উপজেলায় একটা দোকানে কেক কিনতে গেছে। তো ওখানে আর কি তারা আর কি কেক নেয়ার পরে আর কি বলছিল যে এরকম ডিজাইন করে দিবেন। তখন যখন অর্ডার দেওয়ার পরে আনতে গেছে তখন দেখে যে কেক আর এক রকম, বলে যে এরকম কেন দিয়েছেন? তখন তারা বলে আপনাদের মন মতো কি ডিজাইন হবে নাকি? তো এরকম আর কি দোকানে কিন্তু নিজের মন মতো কোনো ডিজাইন করা যায় না, বা নামটাও ঠিকঠাক মতো লেখে না। আর হোমমেড কেকে দেখা যায় আপনি ইচ্ছে মতো সব ধরনের ডিজাইন করে তারপরে আর কি নিতে পারবেন। তো এই তো তারপরে আমি নামটা লিখে দিচ্ছি আর কি। আর এখানে এসএসসি ব্যাচ 2025 লেখা ছিল, সেটাই লিখে দিচ্ছি। আর কেকের সামনে লেখা কিন্তু এতটা কঠিন যে কি বলবো। তো এই যে দেখুন, প্রথমে কিন্তু আমি ভুল করেছিলাম, এই যে আমি দুইটা দিয়ে ফেলেছিলাম, পরে আর কি হ্যাঁ ঠিক করে দিয়েছি যে কি আমি লিখছি কি আর কি। মানে আছে না যে মাঝে মাঝে মধ্যে কিন্তু ওই যে কথার ফাঁকে ফাঁকে লিখতে গেলে কিন্তু এরকম আর কি ভুল হয়ে যায়। আর কেকের উপরে লেখায় ভুল করা মানেই মানে অনেকটা ভুল আর কি, যেটা খুব সহজে কিন্তু শোধরানো যায় না। তো যেহেতু এখানে আমি চকলেট গার্নাশ দিয়ে লিখছিলাম, তো সহজে আর কি উঠিয়ে নিতে পেরেছি, সমস্যা হয়নি খুব বেশি একটা। তারপর এখানে আমি সিলভার কালারের কিছু আর কি ছোট বড় পাল দিয়ে দিচ্ছি। তারপরে কিছু সিলভার কালারের যে লিপ হয় সেটা তবক যেটাকে বলে ওটা দিয়ে দিব, তাহলেই কিন্তু কেকের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো দেওয়ার পরে কিন্তু কেকটা আসলেই গর্জিয়াস লাগে। দেখা যায় আপনি যদি সব মিলিয়ে ছোট বড় সব ধরনের মিলিয়ে এই পালগুলো দেওয়া হয় কেকের উপরে, তাহলে কিন্তু কেকটা খেতেও ভালো মানে দেখতেও ভালো লাগে। আর মানে কেকের লুকটাই অন্যরকম মনে হয়। আসলে যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিসটা কিন্তু খেতেও আর কি ভালো লাগে। তো এরকম আর কি ডেকোরেশনটা আসলে যদি আপনার পছন্দ হয় তাহলে কেকের খাবারটা দেখা যায় এমনিতেও ভালো লাগে। যে জিনিসটা দেখে আপনার ভালো লাগে না ওই জিনিসটা খেতে যতই ভালো হোক আপনার মনের ভিতর থেকে কিন্তু ওই জিনিসটা মানে ইয়েটা আসবে না, খাবারটা মানে ভালো লাগবে না। তো এই দেখুন কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু একদম পচা হয়ে গেছেন, ভিডিও ঠিকঠাক দেখেন না, লাইক দেন না, শেয়ার করেন না। তো এত কষ্ট করে ভিডিও এডিট করি কাদের জন্য বলেন? তো সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।